সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিল করে জারি করা দুই হাজার আঠারো সালের পরিপত্র বহাল রাখার দাবিতে তৃতীয় দিনের মতো রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর ফলে আজ বৃহস্পতিবার বেলা বারোটা থেকে শাহবাগ মোড় হয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। সরজমিনে মিলে দেখা যায় সব সরজমিনে দেখা যায় বাস চলাচল বন্ধ থাকা শাহবাগ মোড় ও কাঁটাবনের আশেপাশে এলাকায় মিরপুর ও মতিঝিল সহ বিভিন্ন গন্তব্য যাত্রীরা বাস থেকে নেমে হাঁটা দিচ্ছেন। তবে অ্যাম্বুলেন্সের জন্য শিক্ষার্থীর আলাদাভাবে রাস্তা তৈরি করে দিতে দেখা যায়। এর আগে বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় হলের থেকে মিছিল ও স্লোগান নিয়ে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে অবস্থান নেন ঢাবি শিক্ষার্থীরা। একই সময় মাস্টারদা সূর্য সেন হল শাখার ছাত্রলীগ নেতা কর্মীরা হল গেট বন্ধ করে দেন, ফলে শিক্ষার্থীরা আন্দোলনে বের হতে পারেনি। পরে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে মিছিলটি মাস্টারদা সূর্য সেন হলের গেটের সামনে গেলে ভেতরে থাকা শিক্ষার্থী গেট ভেঙে বের হয়ে আন্দোলনে শাহবাগ শাহবাগে যোগ দেন। পরে ঢাকা কলেজ সহ রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা যুক্ত হন। এদিকে শাহবাগ মোড় অবরোধকালে শিক্ষার্থীরা আঠারো সালের পরিপত্র বহাল রাখার দাবিতে স্লোগান দেন। অবরোধকালে দল নিরপেক্ষ সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম বৈষম্যকার নাহিদ ইসলাম বলেন, আমরা এখানে এক ঘন্টার জন্য আসিনি, আমরা দাবি আদায় করার জন্য এসেছি। দাবি আদায় করেই ঘরে ফিরব। শিক্ষার্থীরা জেগে উঠেছে, দুর্বার আন্দোলন গড়ে তুলে দাবি মানতে বাধ্য করা হবে। আন্দোলনে যেতে বাধা দেওয়ার বিষয়ে জানতে চাইলে ঢাবি শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত বলেন, আন্দোলনে যাবে কিনা সেটা শিক্ষার্থীর বিষয়, তবে কোটা নিয়ে কোনো আন্দোলনের বিষয় নয়, এটা আদালতের বিষয়। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে নেত্রকোনা প্রধান নদী উদখালী পানির এখন বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। এতে করে কলমাকান্দা উপজেলা IT ইউনিয়নের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। ইউনিয়নের নিম্ন অঞ্চল বেশি প্লাবিত হওয়ার সেখানকার মানুষের বাড়ি ঘরেও পানি ঢুকেছে। এদিকে বন্যা পরিস্থিতিতে পানি ঢুকেছে জেলার প্রাথমিক বিদ্যালয়গুলোতেও। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মিজানুর রহমান খান বলেন, উনষাটটি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে বন্যার পানি প্রবেশ করায় লেখাপড়ার কার্যক্রম ব্যাহত হচ্ছে। কোথাও সামান্য কয়েকজন শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে পেরেছে। এমনও বিদ্যালয় রয়েছে সেখানে কোনো শিক্ষার্থী যায়নি। বিশেষ করে ভারী বৃষ্টির মধ্যে বিদ্যালয়গুলোতে এই অবস্থা চলছে।
এদিকে বুধবার সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত জেলার সোমেশ্বরী নদীর পানির কিছুটা কমতি দিকে উব্দখালী ও আর কংসের পানির স্থিতিশীল রয়েছে, কিছুটা বেড়েছে ধনু নদীর পানি। জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সারোয়ার জাহান বলেন, উব্দখালী উব্দখালী নদীর পানি কমলকান্দা কলমাকান্দা পয়েন্টে বিপদসীমার তেপ্পান্ন সেন্টিমিটারের উপর দিয়ে বইছে, আর কংস নদে পানি জারিয়া পয়েন্টের বিপদসীমা পঁচাত্তর সেন্টিমিটারের নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর হাওরের মাঝ দিয়ে বয়ে যাওয়া ধনু নদের পানি খালি খালিয়াজুড়ি খালিয়াজুড়ি পয়েন্টে বেড়ে বিপদসীমার একুশ সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। এদিকে বন্যার পানিতে গ্রামীণ সংযোগ সড়কগুলো তলিয়ে যাওয়ায় চলাচলের দুর্যোগ বেড়েছে। গোখাদ্য নিয়ে কৃষকরা বিপাকে পড়েছে, কোথাও কোথাও বিশুদ্ধ পানি ও খাবারের সংকট দেখা দিয়েছে। বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের উদ্যোগে এআই ভিত্তিক G P T generative pre trained transformers platform G Brain উদ্বোধন করা হয়েছে। এর পূর্ণ রূপ গভর্নমেন্ট ব্রেইন। এই প্ল্যাটফর্মটি ইনস্টিটিউশন সংবিধান জিপিটি, বাজেট জিপিটি এবং স্টার্ট আপ জিপিটি এই তিনটি মডেলের সমন্বয়ে কাজ করবে। আজ বুধবার রাজধানী আইটিসি টাওয়ারের জি ব্রেইন প্ল্যাটফর্মের উদ্বোধনী অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়। অনুষ্ঠানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, এআই কৃত্রিম বুদ্ধিমত্তা আসলেই ভয়ঙ্কর দৈত্য পরিণত হচ্ছে। বিষয়টা যদিও আমরা পারমাণবিক শক্তির সঙ্গে তুলনা করি, তাহলে দেখা যাবে পারমাণবিক শক্তি বিদ্যুৎ তৈরিতে ব্যবহার হচ্ছে। পারমাণবিক অস্ত্রের চেয়ে এআই ভয়ঙ্কর হতে পারে, কারণ পারমাণবিক অস্ত্র ব্যবহারে মানুষের প্রয়োজন হয়, কিন্তু এআই এতে শক্তিশালী হয়ে উঠেছে যে এটা নিজেরাই অনেক কিছু করে ফেলতে পারে। স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের উদ্দেশ্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে জি ব্রেইন তৈরির উদ্যোগ নেয়। বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতে এটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলে মনে করছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। এআই ভিত্তিক জিপিটি প্ল্যাটফর্ম জি ব্রেইনের প্রথম মডেল সংবিধান জিপিটি স্মার্ট বাংলাদেশের অন্যতম স্তর হচ্ছে স্মার্ট নাগরিক। আর এই স্মার্ট নাগরিক হওয়ার একটি পূর্ব শর্ত সংবিধান সাংস্কৃতিক জ্ঞান অর্জন। সেই জ্ঞান অর্জনের অন্যতম মাধ্যম হতে যাচ্ছে এই সংবিধান জিপিটি বা কনস্টিটিউশন জিপিটি।
জি ব্রেন দ্বিতীয় মডেল জিপিটি। এই মডেলের জাতীয় বাজেটের জটিল বিষয়গুলো সহজে বুঝতে সাহায্য করে। আমাদের দেশের অর্থনৈতিক নীতিমালা কৌশল সম্পর্কে জানতে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজেট জিটিপি মডেলটি নীতি নির্ধারক, অর্থবিদ এবং সাধারণ মানুষের জন্য উপকারী, যারা বাজেটে বরাদ্দ, অর্থনৈতিক নীতিমালা ও অর্থনৈতিক কৌশল সম্পর্কে জানতে আগ্রহী। জি ব্রেনের তৃতীয় মডেল স্টার্ট আপ জিপিটি। এটি এমন একটি টুল যা নিত্য নতুন স্টার্ট আপ ইকোসিস্টেমকে তহবিল, যোগ্যতা এবং প্রয়োজনীয় তথ্য সম্পর্কে বিস্তারিত নির্দেশনা প্রদান করে। স্টার্ট আপ জিপিটি উদ্যোগ ও বিনিয়োগকারীদের মধ্যে অমূল্য সব তথ্য সরবরাহ করবে। এর মাধ্যমে অনায়াসায় কোথাও কোথাও তহবিল আছে, কারা কারা এর যোগ্য হবেন, কি কি ডকুমেন্ট লাগবে, এই ধরনের সমস্ত প্রয়োজনীয় তথ্য এক নিমেষেই জানা যাবে।